ওই কিরে, দাঁড়া দাঁড়া, একটা ভদ্র ভদ্র হয়ে শেখ, ওরম করতে নেই, ওরম করতে নেই। কত ভিডিও দেখি, সব বাড়ির বিড়ালগুলো কত ভালো, কত কিছু জানে, আর আমার কাছে একটাই আছে ঘরে, পচা, পুরো পচা, অসভ্য পচা, কোনো ভালো গুণ নেই, শুধু কামড়ায় সারাদিন আর ঝগড়া করে, সবাইকে মারে, একদম পচা বিড়াল, অসভ্য বিড়াল। কারুর বাড়িতে এইরকম নেই। একটু যদি গায়ে হাত বোলাই, বাবা সোনা দাঁড়া, বাবা অপুষু। আমি প্রথমে পুষুকে বুঝতে পারিনি পুষু হুলো না হুলি, ওই জন্য পুষু নামটা দিয়েছিলাম, যদিও আমি দিইনি। উমা, তারপরে দেখি হুলো। সোনা দাঁড়া, সভ্য হয়ে শো, দেখ আমি কত সুন্দর আদর করব, গায়ে হাত বুলিয়ে বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবো, দেখ কামড়াস না আমাকে, দাঁড়া দাঁড়া, একদম চুপ করে দাঁড়া, দাঁড়া, সভ্যতা শেখো। যদি কেউ গায়ে হাত দিয়ে আদর করে তাহলে সেটা চুপ করে শুয়ে থাকতে হয়। বাবা দাঁড়াও, এ কি আমার খাবে, আমার পড়বে আর আমাকেই কামড়াবে, অসভ্য কোথাকারে। দাঁড়াও দাঁড়াও, ও কি সোনা বাবা, হিরে মানিক, আমার বাবাটা কই, সোনা বাবা কই, কই সোনা বাবা কই? এই খপ করে ধরেছি, আ আ আ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার বাবা কই? এই তো সোনা বাবা, এই তো সোনা বাবা, এই তো সোনা বাবা, এই তো সোনা বাবা। একটু আদর করতে দেয় না। সোনা বাবা, আমার সোনা বাবা।
উড়ি বাবরি, আ আ লা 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 লা। ও বাপরে, হাতটা ফুটো করে দিল রে। উড়ি বাপরে, তোকে না আমি বাজারে ছেড়ে চলে আসবো। উড়ি বাপরে বাপ, এইবারে তুই দেখ কি হয়। শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা, ডিসকাউন্টে আদর করবো তোকে, দেখ দেখ দেখ, ইনস্টলে আদর করবো তোকে, দেখ। এখানটা আদর করবো, পরের ইএমআইতে এখানটা আদর করবো, তারপরের ইএমআইতে ওয়ান টু থ্রি ফোর, সাহস আসছে না আমার মনে, ফাইভ সিক্স, একটা যা ফুটো করে দিয়েছিস আর সাহস আসছে না, সেভেন এইট নাইন। মনে রাখিস, এর বদলা কিন্তু আমি নেব তুই যখন ঘুমোবি, এর বদলা আমি নেব তুই যখন ঘুমোবি। মুখটাকে বেঁধে চটকাবো দেখবি, এমন চটকান চটকাবো না, যখন কিছু না পাবি বিছানার চাদর কামড়া। তোর এত কামড়কুটি স্বভাব, আর কোলে করে যখন রাস্তায় রাস্তায় ঘুরতে যাস তখন তো কামড়াস না। এমন খারাপ স্বভাব, প্রত্যেক দিন ঘুরতে নিয়ে যেতে হয়, প্রত্যেক দিনও ঘুরতে যাবে। ওকে ঘুরতে না নিয়ে গেলে ও দৌড়ে দৌড়ে কুকুরের মতো গায়ে এসে লাফিয়ে লাফিয়ে উঠে, ওরা তো আদর করে আর এ কামড়াবে। প্রত্যেক দিন কোলে করে এক ঘন্টা করে ঘুরতে নিয়ে যেতে হবে। এত অসভ্য, যেন কিচ্ছু জানে না, দেখলেই মনে হয় চটকাই। যা পচা, তুই ঘুমো, আমি অপেক্ষা করে বসে থাকবো, তারপরে তোর বদলা আমি নেব। আর ডোডো তো ভয় ভয় থাকে, ডোডো তো ভয় ভয় শিখে গেছে পুরো। এই যে এরমভাবে বসে আছে, পেছন দিয়েও হাত দেওয়া যায়, তখন কামড়ায় না, কি ভালোবাসে পুষু, কামড়ায় না আমাকে, পুষু আমাকে খুবই ভালোবাসে। পুষু এই যে এই যে লোকের সামনে অপমানিত করবি না কিন্তু বলে দিলাম। কখনো কি কারোর পুষু কাউকে কামড়ায়? আমার পুষু তো আমাকে কামড়াই না, প্রচণ্ড ভালোবাসে। পুষুর মতো কেউ ভালোবাসে না। পুষু আদর খেতে খুব ভালোবাসে। বল পুষু, পুষু তো আদর সারাদিন খেতে ভালোবাসে। পুষু বলে আমাকে আদর করো, আদর করো। পুষু এটা আদর করতে বলছে, আসলেও আমায় কামড়ায় না। বল পুষু।
দাঁতগুলোকে না ফাইল করে দেবো। এই যে ল্যাসটা ফটাস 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 ফটাস। এই যে এটা হচ্ছে কামড়ানোর আগে স্টেজটা। এই যে পুষু আমার, ঠিক আছে, রাস্তায় যখন ঘুরতে যাবি আজকে তখন আমি ছেড়ে দিয়ে আসবো, এই বলে দিলুম।